ডক্টর ইউনূস এবার পদত্যাগ করবেন, সমন্বয়ক সারজিস আলমের বিরুদ্ধে শত শত কোটি টাকা দুর্নীতির অভিযোগ। এইদিকে শেখ হাসিনাকে ক্ষমতা দিচ্ছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলমের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশিদ খান।
ছাত্রদলের যিনি কেন্দ্রীয় সাধারণ সম্পাদক আছেন নাসির উদ্দিন নাসির, তিনি যেই অভিযোগ করেছেন এটা সত্য। আবার কেউ কেউ বলছেন যে ভাই এটা রাজনৈতিক বক্তব্য, এনসিপি তো প্রতিদিনই বলে, ছাত্রদলও বলে, সো এটাকে সিরিয়াস নেওয়ার কিছু নাই। তো আপনি আসলে কি মনে করছেন?
বিএনপি শুধুমাত্র বিরোধিতা করছে তা না, যেটা সঠিক কাজ মনে করছে সেটাকে কিন্তু ঠিকই প্রশংসা করছে।
বিভিন্ন তথ্য উপাত্ত বিশ্লেষণ করে দেখা যায় যে ভারতে আছেন অনেকেই, আর অন্যান্য দেশেও আছেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক মণ্ডলী, ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে চলেছেন, তিনি মহা বিপদের মধ্যে পড়ে গেছে। এইদিকে সমন্বয়ক সারজিস আলম কঠিনভাবে ফেসে গেছে। প্রিয় দর্শক মণ্ডলী, সমন্বয়ক সারজিস আলমের বিরুদ্ধে কঠিন শত শত কোটি টাকা দুর্নীতির অভিযোগ উঠেছে। দর্শক মণ্ডলী, বেশি কথা বাড়াবো না। আজকের এই ভিডিওর শিরোনাম এবং থাম্বনেল থেকে আপনারা ইতিমধ্যে বুঝে গেছেন আজকের এই ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ এবং কোন বিষয়টাকে ইঙ্গিত করেছে। দর্শক মণ্ডলী, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিনভাবে হুঙ্কার দিয়ে উঠেছেন, শেখ হাসিনাকে তিনি আবারও ফিরে নিয়ে আসতেছেন। এইদিকে ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের নিয়ে কঠিন হুঙ্কার দিলেন, কঠিন গর্জন দিলেন সেনাপ্রধান। দর্শক মণ্ডলী, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
কেউ কেউ বলছেন যে ছাত্রদলের যিনি কেন্দ্রীয় সাধারণ সম্পাদক আছেন নাসির উদ্দিন নাসির, তিনি যেই অভিযোগ করেছেন এটা সত্য। আবার কেউ কেউ বলছেন যে ভাই এটা রাজনৈতিক বক্তব্য, এনসিপি তো প্রতিদিনই বলে, ছাত্রদলও বলে, সো এটাকে সিরিয়াস নেওয়ার কিছু নাই। তো আপনি আসলে কি মনে করছেন? আজকে জুলাই গণঅভ্যুত্থানের একটা বক্তব্যকে কেন্দ্র করে আপনার ছাত্রদলের যিনি সাধারণ সম্পাদক আছেন বড় কঠিন একটা শব্দ ব্যবহার করেছেন। এতে আমি মনে করি এনসিপির মান সম্মান ইজ্জত যা আছে সব শেষ। তবে ঘটনায় বাস্তবতা কিছুটা আছে যে এটা আমার, এটা আমি ছাড়া এটা হইতো না, I am the key point, like that word, এটা ব্যবহার আমরা এনসিপির কাছে দেখেছি। নাসিরুদ্দিন নাসির বলছেন যে জুলাই গণঅভ্যুত্থানের যে মালিকানা এটা একক শুধুমাত্র এনসিপি মনে করছে তাদের, ইভেন এই মালিকানাকে তারা ছিনতাই করেছে, তারপরেও তারা ক্ষান্ত হচ্ছেন না। জাতীয় নাগরিক পার্টি সম্পর্কে নাসিরুদ্দিন নাসিরের বক্তব্য যে জুলাই গণঅভ্যুত্থানকে নিজেদের সম্পত্তি বানিয়ে ছাত্রদের গড়া রাজনৈতিক দল এনসিপি বিভ্রান্তি ছড়িয়েছে। ইতিমধ্যে জনগণ বুঝে গেছে যে দলটি একটি সংগঠন হিসাবে ব্যর্থ। তার বক্তব্য যে ন্যাশনাল সিটিজেন পার্টি বিভিন্ন সময় দ্বিতীয় রিপাবলিকের কথা বলছে, কিন্তু মূলত তারা নিজেদের কর্মীদের চাঙা রাখার জন্য এসব বক্তব্য দিচ্ছে। বাস্তবে তারা এখন পুরোপুরি নির্বাচনের প্রস্তুতিতে ব্যস্ত হয়ে পড়েছে।
এটা সত্য। ঈদকে কেন্দ্র করে কেউ একশো গাড়ির বহর, কেউ দুইশো ঠেলা গাড়ির বহর, কেউ ভটভটির বহর, বিভিন্নভাবে এলাকায় যাচ্ছেন, জনগণের সাথে কানেক্ট হওয়ার চেষ্টা করছেন, নির্বাচনকে সামনে রেখে ওয়াদা দিচ্ছেন, হ্যালো করে যতটুকু এলাকার জন্য আনাটানা যায় মন্ত্রণালয় ফোন টোন করে ওইটারও ব্যবস্থা করছেন। টোটালি তারা নির্বাচনমুখী পদক্ষেপে নিচ্ছেন। তো ছাত্রদলের সাধারণ সম্পাদকের বক্তব্য, দেশের প্রধান রাজনৈতিক দলগুলো এখনো নির্বাচন নিয়ে নীতিগত আলোচনাতে ব্যস্ত, আর এনসিপি মাঠ পর্যায়ে নির্বাচনমুখী রাজনীতিতে গভীরভাবে জড়িয়ে গেছে। তারা ভেতরে ভেতরে আসন ভাগাভাগি এবং নির্বাচনে জয়লাভের কৌশল নিয়ে দর কষাকষি করছে। ভাগাভাগি সিয়াদায়া। কয়েকদিন আগে আমরা এরকম শুনছিলাম যে এই এনসিপি কে জামাত ইসলাম এবং বিএনপি দুই দলে নাকি চায়, কে কয়টা সিট দিয়ে এদেরকে পাশ করাবে, এরকম অফারের প্যাকেজও ছিল। এনসিপির নেতাদের বক্তব্য ছিল, যদিও এই বিষয়গুলো নিয়ে জামাত বা বিএনপি সরাসরি কোনো কথা বলেন নাই। তো ছাত্রদলের নেতা বলছেন, বাংলাদেশ সেনাবাহিনী নিয়ে এনসিপির চারজন নেতা ভিন্ন ভিন্ন মন্তব্য করেছেন। আমাদের মতে সংলাপ, সংস্কার, নির্বাচন প্রক্রিয়া একসঙ্গে এগিয়ে নেওয়াই যুক্তিসঙ্গত। এনসিপি আপনার এই নির্বাচনের ক্রেডিটটাকে ছিনতাই করেছে, এই জায়গাতে অনেকেই সহমত পোষণ করেন। আবার অনেকে মনে করেন যে রাজনীতির মাঝে ছাত্রদলের যে দুর্বলতা ছিল সেগুলোকেই টার্গেট করে বক্তব্য দিচ্ছেন তারা। তবে ছাত্রদলের বক্তব্য, ভাই আমরা তো ছাত্রদল পরিচয় মাঠে ছিলাম, তুমি কি পরিচয় ছিলা? তুমি তো ছাত্রলীগ পরিচয় ছিলা। ছাত্রলীগের নামটাম তখন তোমরা ব্যবহার করা, পদ পদবি ব্যবহার করা, মন্ডা খাইছো, মিঠাই খাইছো, কলা খাইছো। তোমাদের যদি এতই সাহস থাকতো প্রথম দিকে সরকার পতন আন্দোলনে ডাক দিতা। তোমরা ডাক দিছো কোটা, কোটা থেকে দশটা, দশটা থেকে নয়টা, তারপর সাতটা, সিস্টেম বুঝা একটাই গেছো। আর এই টোটাল প্রক্রিয়াটাকে পাকাইতে সাহায্য করছে বিএনপি। ষোলো সতেরো বছর যাবৎ বিএনপি জামাত এই মাঠটাকে রেডি করছে, তোমরা লাস্টে এসে টোকা দিছো, পড়ে গেছে। আর এখন তোমরা বলছো যে আন্দোলনটা ক্রেডিট খালি তোমাদেরই, এটা ছিনতাই হয়ে গেছে। তা আপনি কি মনে করেন যে ছাত্রদল নেতা যে বক্তব্য দিয়েছেন তার বক্তব্য কি সঠিক? তবে তিনি যে যুক্তিগুলো দিচ্ছেন, এনসিপিতে যথেষ্ট পোলাপাইন আছে যাদের গলার আওয়াজ সেই লেভেলের, এমনকি অকাট্য যুক্তি দলিল দিয়ে পাল্টা কাটাকাটি খেলতে পারবে। তবে তার এই অভিযোগ অনেকেই সত্য মনে করছেন। আর আজকে যে ভাষায় তিনি বলছেন তাতে এনসিপির কোথাও না কোথাও মান সম্মান কিছুটা হলেও হানি হয়েছে।
ডক্টর ইউনূসের চীন সফরকে সমর্থন করলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আবার তিনি হতাশা ব্যক্ত করেছেন নির্বাচনের ব্যাপারে তার ভূমিকা। এখানেই দেখেন যে বিএনপি শুধুমাত্র বিরোধিতা করছে তা না, যেটা সঠিক কাজ মনে করছে সেটাকে কিন্তু ঠিকই প্রশংসা করছে। বলছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে চীন সফর করেছেন এটা অত্যন্ত ইতিবাচক, মানে চীনের সঙ্গে সম্পর্ক উন্নয়ন বাংলাদেশের অর্থনীতির জন্য খুব গুরুত্বপূর্ণ, সেই কথাটা উল্লেখ করে এই সফরটাকে খুবই ইতিবাচক বলে মনে করছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। কিন্তু নির্বাচনের ব্যাপারে খুবই হতাশা ব্যক্ত করেছেন। সম্প্রতি জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, চলতি বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে। প্রধান উপদেষ্টার এমন বক্তব্যে হতাশা ব্যক্ত করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রোববার দুপুরে বিএনপির চেয়ারপারসনের কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময়কালে এমন মন্তব্য করেন তিনি। প্রধান উপদেষ্টা চীন সফরকে ইতিবাচক উল্লেখ করে বলছেন, ভূ রাজনৈতিকভাবে চীনের সঙ্গে সম্পর্ক স্থাপন খুবই জরুরি। নিজেদের স্বার্থে চীন, ভারত, পাকিস্তান, মিয়ানমারের মতো দেশগুলোর সঙ্গে সম্পর্ক রাখতে হবে। ইতিমধ্যে দেখেছেন যে চীনের যে রাষ্ট্রদূত একাধিকবার মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং বিএনপি নেতাদের সঙ্গে সাক্ষাৎ করেছেন। ইতিমধ্যে বিএনপি এবং বিএনপির সমমনা জোটের নেতারা অন্তত দুই দফা তারা সফর করেছেন চীনে। চীন একেবারে এই সরকার আসার পর প্রথম থেকেই সরকার এবং বিএনপি, জামাত সবার সাথে সম্পর্ক উন্নয়নের জন্য জোরালো ভূমিকা নিয়েছে। এটা একটা নজিরবিহীন। এর কারণ বোঝা যায় যে যেহেতু এই ঘটনা প্রবাহে ভারত পিছিয়ে গেছে, ওই জায়গাটা তারা পূরণ করতে চায়। এর আগে বাংলাদেশের সাথে সম্পর্ক স্থাপনের ব্যাপারে চীনের প্রতিদ্বন্দ্বী ছিল ভারত বা ভারতের প্রতিদ্বন্দ্বী ছিল চীন। এখন কিন্তু ভারত অনেক দূরে চলে গেছে, তো ফলে পুরো নিয়ন্ত্রণটা চলে আসছে চীনের হাতে। এই কারণে চীন সবার সঙ্গে সম্পর্ক উন্নয়ন করছে। মির্জা ফখরুল বলছেন, গণতন্ত্রের শত্রুকে ভারতে বসিয়ে রেখে নির্বাচন পেছালে আরও বেশি সংকট তৈরি করবে। ক্ষমতায় যাওয়ার জন্য নয়, জনগণের বৈধতার জন্য নির্বাচনের কথা বলছে বিএনপি। এই সময় নির্বাচিত এবং অনির্বাচিত সরকারের শক্তি এক নয় বলেও মন্তব্য তার। অর্থাৎ বলছেন যে নির্বাচিত সরকার যে পরিমাণ তার শক্তি থাকে, অনির্বাচিত সরকারের তেমনটা থাকে না। যদিও এটা অভ্যুত্থান পরবর্তী সরকার, তার একটা সমর্থন আছে, তারপরেও বিশ্বব্যাপী স্বীকৃত পথ হচ্ছে নির্বাচন। সেই নির্বাচনে যারা ম্যান্ডেট পায়, সেই ম্যান্ডেট পেয়ে ক্ষমতায় যখন আসে তখন তারা অনেক বেশি শক্তিশালী হয় এবং তারা তাদের সাথে ব্যবসায়ী বা অন্যান্য দেশের রাষ্ট্রীয় সম্পর্ক স্থাপিত হয়। মির্জা ফখরুল ইসলাম আলমগীর ওই কথাটি উল্লেখ করছেন। এই কারণে বলছেন যে চীনের ব্যাপারে তার মানে কোনো আপত্তি নেই, ডক্টর মোহাম্মদ ইউনূসের যে সফর এটা অত্যন্ত ইতিবাচক, কিন্তু নির্বাচন বিষয়ে যে পরিষ্কার করছে না বিষয়টা, এই কারণে তিনি হতাশা ব্যক্ত করছেন।
জাতীয় নাগরিক পার্টি এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলমের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশিদ খান। শনিবার রাতে ঝিনাইদহ শহরের একটি রেস্তোরাঁয় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে রাশেদ খান বলেন, ডক্টর ইউনূসকে সার্জিস আলম বিতর্কিত করেছেন। গণ অধিকার পরিষদের এই সাধারণ সম্পাদক বলেছেন, ডক্টর ইউনূসকে ক্ষমতা লোভী হিসেবে প্রমাণ করার অপচেষ্টা চালাচ্ছেন সার্জিস আলম। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে বিতর্কের সৃষ্টি করেছেন তিনি। জাতীয় নাগরিক পার্টির উচিত হবে এ বিষয়ে বক্তব্য দেওয়া, অন্যথায় মানুষ মনে করবে ডক্টর ইউনূসকে জাতীয় নাগরিক পার্টির প্রধান করে আগামীতে তাকে স্টেটমেন্ট বানাবে তারা। এ ধরনের একটি চিন্তা ইতোমধ্যে সাধারণ মানুষের মধ্যে চলে এসেছে।
সার্জিসকে নিয়ে অনেক বিতর্ক রয়েছে দাবি করে রাশেদ খান বলেন যে সার্জিস কয়েকদিন আগে বলেছিল মানিব্যাগ খালি, ধার করে চলছি, সে এখন শত শত মাইক্রোবাস নিয়ে শোডাউন দিচ্ছেন।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন থ্রি। যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
তিনি বলেন, সার্জিস আলম ডক্টর ইউনূসকে নিয়ে যে ফেসবুক পোস্ট করেছেন তাতে আওয়ামী লীগের আশা আকাঙ্ক্ষার মিল রয়েছে। আওয়ামী লীগ ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে ক্ষমতা দখলের অভিযোগ তুলেছে, ঠিক একইভাবে সার্জিসের পোস্টের সাথে আওয়ামী লীগের মিল রয়েছে। ডক্টর ইউনূসকে একজন নিরপেক্ষ ব্যক্তি আখ্যা দিয়ে রাশেদ প্রশ্ন রাখেন, ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টার পদ ছেড়ে দল গঠন করে ক্ষমতায় যাবেন কিনা। তিনি এমন কিছু করলে দেশে গৃহযুদ্ধ লেগে যাবে বলেও মন্তব্য করেন রাশেদ খান। তবে ডক্টর ইউনূস এমন কিছু করবে না বলে বিশ্বাস তার। এর আগে শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে সার্জিস আলম বলেন, প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন স্টেটসম্যানকে পাঁচ বছরের জন্য বাংলাদেশের একটি নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে পাওয়ার আকাঙ্ক্ষা আজীবন থাকবে।
আওয়ামী লীগের অবস্থা এখন খুবই করুণ। পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ শেখ হাসিনা দিল্লি চলে যাবার পর আওয়ামী লীগ নেতা কর্মীরা যে যেদিকে পারে সেদিকে পালাইছে, কেউ আত্মগোপনে আছেন দেশে, কেউ জেলে। এখন যারা বিদেশে আশ্রয় নিয়েছেন তাদের বেশিরভাগই কিন্তু ভারতে আছেন, কারণ ভারত প্রতিবেশী দেশ এবং অনেকে সীমান্ত পাড়ি দিয়ে রাতের আধারে যেভাবেই হোক তারা রিস্ক নিয়ে, জীবনের রিস্ক নিয়ে ওইখানে চলে গেছেন, আশ্রয় নিয়েছেন। এবং শেখ হাসিনা নিজে দিল্লিতে আছেন এবং তথ্য বিভিন্ন তথ্য উপাত্ত বিশ্লেষণ করে দেখা যায় যে ভারতে আছেন অনেকেই, আর অন্যান্য দেশও আছেন। এখন কে কোথায় আছেন যতটুকু জানা যায়, ভারতে আছেন শেখ হাসিনা নিজে, ওবায়দুল কাদের, জাহাঙ্গীর কবির নানক, বাহাউদ্দিন নাসিম, মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া, প্রাক্তন মেয়র খায়রুজ্জামান লিটন, তারপরে আফজাল হোসেন, ডক্টর সেলিম মাহমুদ, আসাদুজ্জামান খান কামাল, মহিবুল হাসান চৌধুরী, শাহরিয়ার আলম, যদিও তার আগে শোনা গিয়েছিল শাহরিয়ার আলম রাশিয়ায়, কিন্তু এখন শোনা যাচ্ছে তিনি ভারতেই আছেন, আব্দুল ওয়াদুদ দারা, পঙ্কজ দেবনাথ, নিজাম হাজারি, ডক্টর মনসুর রহমান এমপি, নাদেল চৌধুরী, আজম নাসির উদ্দিন, এরকম অনেকেই ভারতে আছেন। আবার যুক্তরাজ্য, লন্ডনে অনেকে আছেন এখানে, যেমন প্রাক্তন মন্ত্রী আব্দুর রহমান, খালেদ মাহমুদ চৌধুরী, আবু সাইদ আল মাহমুদ স্বপন, সাইফুজ্জামান চৌধুরী জাবেদ, শফিকুর রহমান চৌধুরী, ক্রিকেট বোর্ডের প্রাক্তন সভাপতি পাপন, সিলেটের প্রাক্তন মেয়র আনোয়ারুজ্জামান, এমপি রঞ্জিত, হাবিবুর রহমান হাবিব এমপি, এরকম অনেকেই আছেন যুক্তরাজ্যে। আবার ইউএসএ তে আছেন আমেরিকায় বিপ্লব বড়ুয়া, আমিনুল ইসলাম আমিন, আলী আরাফাত, এরকম অনেকে। আবার যতটুকু জানা যায় কানাডায় আছেন মাহবুবুল হক হানিফ, যুবলীগের প্রেসিডেন্ট শেখ পরশ, বেলজিয়ামে আছেন ডাক্তার হাসান মাহমুদ, সিঙ্গাপুরে ব্যারিস্টার ফজলেনুর তাপস, এরকম অনেকে। আবার জেলে যারা আছেন সেটাও আমরা জানি তারা কারা কারা আছেন, অনেক ভিআইপি। এখন দেশের অভ্যন্তরেও কিন্তু অনেকে আছেন, লুকিয়ে আছেন, তারাও দেশ থেকে বেরোনোর চেষ্টা করছেন, কিন্তু কিন্তু সীমান্তে অনেক কড়াকড়ি থাকায় বিজিবির গুলির ভয়ে আটকে আছেন অনেকেই, যার ফলে অনেককেই টাহর করা যাচ্ছে না তারা কোথায় আছেন, বিদেশে না দেশে। এবং ইতোমধ্যেই আওয়ামী লীগের অনেক নেতাকর্মীর বাড়ি ভাঙচুর করা হয়েছে, জ্বালিয়ে দেওয়া হয়েছে, ভেঙে দেওয়া হয়েছে, মানে তাদের জীবন অনেকটাই অনিশ্চিত। অর্থাৎ আওয়ামী লীগ ভালো নেই। এখন দেখা যায় যে উনিশশো একাত্তর সালে যুদ্ধ যখন শুরু হয় তখনও আওয়ামী লীগ নেতারা সবাই পালাইছিলেন, অনেকেই পালাইছিলেন, অনেকেই আশ্রয় নিয়েছিলেন ভারতে। এখন এই যে এইবার দুই হাজার চব্বিশে ব্যাপারটা অনেকটা সেরকমই হয়েছে, মানে সবাই অনেকেই যান নিয়ে পালাইছেন এবং যারা পালাইতে পারেন নাই তারাও বিপদে আছেন, ভয়ের মধ্যে আছেন, আতঙ্কে আছেন, টাকা পয়সার অভাবে আছেন, বিভিন্ন সমস্যার মধ্যে আছেন। এখন কেউ কেউ আশা করছেন যে আস্তে আস্তে আগামী নির্বাচন শুরু হলে হয়তো বিপদ কেটে যাবে, আস্তে আস্তে হয়তো আওয়ামী লীগ ইন করবে এবং সেই প্রত্যাশায় অনেকে দিন গুনছে।
প্রিয় দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। বর্তমান দেশের রাজনৈতিক অবস্থা, বর্তমান দেশের পরিবেশ এই সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই, আপনারা সকলেই এই সম্পর্কে অবগত আছেন। এরই মধ্যে সমন্বয়ক সারজিস আলমের বিরুদ্ধে কঠোর অভিযোগ উঠেছে, শত শত কোটি টাকা দুর্নীতির অভিযোগ। প্রিয় দর্শক মণ্ডলী, এদিকে ছাত্র দলের সাধারণ সম্পাদক তিনি অভিযোগ তুলেছে, কঠিন একটা অভিযোগ সমন্বয়কদের বিরুদ্ধে। দর্শক মণ্ডলী, এইদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান শেখ হাসিনাকে আবারও ক্ষমতায় ফিরাচ্ছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে এখন বাধ্য হবে, মহা বিপদে পড়ে গেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। যাই হোক দর্শক মণ্ডলী, এই সম্পর্কে আর কিছুই বলতে চাচ্ছেন না। যদি আপনারা কিছু বলতে চান আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।